নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। রাখি মিনি সংসার চ্যানেলে সবাইকে welcome, আর আমার সকল ইউটিউব বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। তো দেখো এখানে উচ্ছে বেগুন ভাজা করব আর ফুলকপি আলু ডিম দিয়ে একটা তরকারি করব, একটু ঝোলঝোলি করব জিরে আদা বাটা দিয়ে। আজকে ডাল করব না, একটা তরকারিতেই হয়ে যাবে, আর ওই দুটো ভাজা। তো দেখো ডিমটাকে আমি আগে সেদ্ধ করে নিয়েছি, তারপরে ওই যে গরম জলটাই ছিল ওর মধ্যে ফুলকপি আলুটা দিয়ে দিয়েছি। আমি যখন ফুলকপি রান্না করি একটু গরম জলে আমি ভাপিয়ে নিই, তারপরে রান্নাটা করি। সেদ্ধ করি না পুরো, কিন্তু হালকা আমি গরম জলে দিয়ে তারপরে রান্নাটা করি। তো ডিমটা আমার যেহেতু সেদ্ধ হয়ে গেছে আমি তুলে নিচ্ছি ডিমটা। তা ফুলকপি আলুটা একটু থাক গরম জলে, আমি ডিমটা ততক্ষণ আমি এদিকে খোসাটা ছাড়িয়ে নিই, ডিমটা আমি তুলে নিচ্ছি। আর আমার ইউটিউব চ্যানেলে আমি বুঝতে পারছি না বন্ধুরা, আমার কয়দিন ধরে, কয়দিন বলতে প্রায় সাত আট দিন ধরে আমার সাবস্ক্রাইবার একই জায়গায় ফিক্সড হয়ে আছে। আমি জানি না কেন এটা হচ্ছে। শর্ট চ্যানেলে আমি যে শর্ট ভিডিওগুলো ছাড়তাম ঠাকুরের, ওখানে ভিউ মোটামুটি ভালো হতো। তা আমার কিছুদিন আমি কয়েকটা ভিডিও ডিলিট করার পরে না কি কারণে আমি বুঝতে পারছি না, আমার একদম ভিউ কমে গেছে আর সাবস্ক্রাইবার হচ্ছে না। এতে কি চ্যানেলের কোনো ক্ষতি হয়েছে না কি আমি বুঝতে পারছি না, কেউ জানলে একটু জানাবে আমাকে। তো দেখো ওখানে মশলা আমি যেটা দেখালাম, জিরে আদা সর্ষে কাঁচা লঙ্কা, আর পরে একটা টমেটো দিয়েছিলাম, ওটা পেস্ট করে নেবো। আর এখানে ডিমের খোসা ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর একটা ডিম মাঝখান থেকে কেটে ডিমটাকে আমি ভেজে নিচ্ছি। এই যে ভেজে নিচ্ছি দেখো, তারপরে বাকি ডিমগুলো পরে ভেজে নিচ্ছি। আর এইভাবে মাঝখান থেকে ডিম কেটে হাফ ডিম রান্না করে করলে না ঝোলের একটা অন্যরকম স্বাদ হয়, কিন্তু এখন আর হাফ করি না, গোটাই রান্না করি। তো ডিম ভাজা হয়ে যাওয়ার পরে সামান্য আর একটু তেল দিয়ে আমি ফুলকপি আলুটা একটু ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেবো সামান্য নুন হলুদ দিয়ে। আর এদিকে ভাতটা ফুটে গেছে, একটু নাড়িয়ে দেবো ভাতটা। ভাতটা হয়নি, একটু নাড়িয়ে দিলাম তাও। তো ফুলকপি আলুটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নেবো, তারপরে মশলাটা ভেজে আমি ফুলকপি আলু দেবো ওতে। দেখো ফুলকপি আলু প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, নুন হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি। এবার এটাকে নামিয়ে নেবো। ফুলকপি আলু আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে রাখবো। নামিয়ে রেখে যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তো কড়াই গরম আছে, ওই কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিলাম একটু। এবার ওর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর মশলাটা আমি জিরে সর্ষে আদা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তার মধ্যে একটা ছোটো টমেটো দিয়ে আবার পেস্ট করে নেব। দেখো এই যে মশলাটা হয়ে গেছে, ওর মধ্যে একটা টমেটো দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি পেস্ট করে নিচ্ছি। আমি রান্না করলে আমার মনে হয় টমেটো দিলে মনে হয় বেশি স্বাদ লাগে। আবার অনেকে আছে যে টমেটো খেতে চায় না, যেমন আমার মাই টমেটো খেতে চায় না। তো এইভাবে টমেটো আমি দিই, মানে গোটা যদি আমি কেটে দিই ওটা আমার মা অপছন্দ করে, এরম দিলে মা বুঝতে পারে না। তো দেখো মশলাটা হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। যখন দেখবো এতে তেল ছেড়ে গেছে, একটু আমি দই দিয়ে দেবো, তারপরে আমি ফুলকপি আলুটা দেবো। তো পরিমাণ মতো আমি নুন হলুদ দিয়ে দেবো। আর কাশ্মীরি লঙ্কা যেহেতু কম ছিল, আমি যেটুকু ছিল ওটুকুই দিয়ে দিয়েছি। রঙটা তাও ভালোই এসেছে, যেহেতু টমেটো দিয়েছি, টমেটো দিলে এমনি রঙটা ভালো আসে। তো কাশ্মীরি লঙ্কা দেখো অল্প একটু ছিল, ওটুকু আমি দিয়ে দিলাম।
টমেটোটা যদি তেলের ওপর দেওয়া হয় রঙটা এমনি ভালো আসে। তো দেখো তেল ছেড়ে দিচ্ছে। এবারে আমি দেখো দই, একটু দই আর এটা লাল লাল যেটা দেখছো ওটা হচ্ছে হাফ চামচ টমেটোর সস নিয়ে ফেটিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এবার বাটি দিয়ে জলটা এতে দিয়ে দেবো। এটাকে আমি আবারও ভালো করে কিছুক্ষণ কষতে থাকবো। যখন কষতে কষতে মশলার গা থেকে তেলটা ছেড়ে দেবে তখন আমি ফুলকপি আলু যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দেখো মশলাটা প্রায় কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ফুলকপি আলু যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ফুলকপি আলু দিয়ে আবারও মশলার সঙ্গে আমি ভেজে নেব, তারপরে আমি ডিমগুলো দেবো। আর আমি যেটা চ্যানেলের কথা বললাম, দয়া করে কেউ যদি জানো আমাকে অবশ্যই জানাবে। আমি বুঝতে পারছি না যে কেন এক জায়গায় আমার সাবস্ক্রাইবটা এভাবে ফিক্সড হয়ে থাকলো। আমার প্রত্যেক দিনই দুটো, পাঁচটা, ছটা, আটটা এরকম করে বাড়ছিল, কিন্তু হঠাৎ করে আমি দেখছি যে চ্যানেলটা একদম ভিউ কমে গেছে আর সাবস্ক্রাইবার একদম হচ্ছে না। তো সবাই আমার একটু পাশে থেকো, দয়া করে আমাকে সাপোর্ট করো। তো দেখো মশলাটা আমি কষিয়ে নিয়ে ফুলকপি আলু দিয়ে দিয়েছি। এবার এটাও ভাজা হয়ে গেছে। ফুলকপি আলু মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে ডিমটা আমি দিয়ে দিলাম। আবারও আমি ডিম ফুলকপি আলু মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আমার ভালো করে কষানো হয়ে গেছে, তবু ডিমটা যখন দিয়েছি আবারও আমি কষিয়ে নেব ভালো করে। আর এই একটা তরকারি করবো আজকে, ডাল করবো না, এটা একটু ঝোল ঝোল করে করব। অনেকক্ষণ ধরেই কষিয়ে নিচ্ছি এটা। মশলাটা ভালো করে কষানো হয়েছে। আর আর মনে হয় যে তরকারিতে মশলা যত কষানো হবে মনে হয় যে রান্নাটা বেশ স্বাদ হয়েছে ভালো। প্রায় অনেকক্ষণ ধরে কষানোর পরে আমার যখন দেখছি যে একদম হয়ে গেছে, জল তেল ছেড়ে দিচ্ছে, তখন আমি জল দিয়ে দিলাম। আর জলটা একটু বেশি পরিমাণে দেব। ফুলকপি আলু সেদ্ধ নেই, মানে হালকা গরম জলে দিয়েছি। ফুলকপি আলু সেদ্ধ হবে আর একটু ঝোল ঝোল থাকবে, যেহেতু জলটা পরিমাণ মতোই দিতে হবে, একটু বেশি দিয়েছি। তো এখানে দেখো ঝোলটা আমার ফুটে গেছে। এখন আমি দেখব যে সেদ্ধ হয়েছে নাকি। কিছুটা হয়েছে, আর একটু হবে। তো আর একটু হওয়ার পরে আমি যে ডিমটা নামানোর আগে হাফ যে ডিমটা ছিল সেই হাফ ডিমটা দিয়ে ধনেপাতা দিয়ে তারপরে আমি তরকারিটা নামিয়ে দেবো। তো দেখো এখানে শুকিয়ে গেছে প্রায়, জলটা এতটাই থাকবে। এবারে আমি হাফ ডিমটা দিয়ে কিছুক্ষণ আর একটু ফুটিয়ে নেব, তারপরে ধনেপাতা দিয়ে আমি নামিয়ে নেব। দেখো হয়ে গেছে প্রায়। এবারে ওপর থেকে আমি ধনেপাতা দেবো, ধনেপাতা দিয়ে আমি নামিয়ে দেবো। আর ঝোলটা এরকমই রাখবো, আর শুকাবো না ঝোল। তো ধনেপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি গ্যাসটা বন্ধ করে দেবো।
আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, এবার তরকারিটা নামিয়ে নিচ্ছি। দেখো তরকারিটা নামাচ্ছি, এক হাতে আমার ফোন আর এক হাতে আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। দেখো কালারটা কি সুন্দর এসেছে। এই এক তরকারি থাকবে, ঝোল করব না। আর এদিকে বেগুন ভাজা, উচ্ছে ভাজা করব। আর কালকের একটা দুটো মতো আলু ছিল, তো সেই আলুটাকে আমি একটু ভেজে নেব। যদি সম্ভব হয় তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করছি সেটা। তো কড়াইটা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে বেগুনটাকে নুন হলুদ আর হালকা চিনি মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপরে আমি ভেজে নিচ্ছি। আগে বেগুনটা ভেজে নিচ্ছি, তারপরে আমি উচ্ছেগুলো ভাজবো। না, আগে যদি আমি উচ্ছেগুলো ভাজি ওই কড়াইতে তেল থাকলে ওটা তেতো হয়ে যাবে, বেগুনও তেতো হয়ে যাবে। তাই বেগুনটা ভেজে নিয়ে যে তেলটা থাকবে সেটা দিয়ে আমি উচ্ছেগুলো ভেজে নেব। তো উচ্ছের মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি আগের থেকে। দেখো বেগুন এই কটা ভাজা হয়ে গেছে, আর এই কটা ভেজে নিচ্ছি। বেগুন বেশি ছিল না, হাফ ছিল বেগুন, মানে একটা বড় বেগুন ছিল, ওখান দিয়ে হাফ রান্না করা হয়েছিল আর হাফ রেখে দিয়েছিলাম। তো বেগুন ভাজাটা আমার হয়ে গেছে, এই যে তুলে নিচ্ছি। আমার এরকম বেগুন ভাজা বেশ তেল থাক তেল তেল থাকবে গায়ে আর হলুদ হলুদ থাকবে, গরম ভাতে খেতে বেগুন ভাজা দিয়ে ভাত আমার খুব ভালো লাগে। তো তেলটা একটু কালো কালো হয়ে গেছে, যেহেতু বেগুন ভাজলেই তেলটা কালো কালো হয়ে যায়। তো ওই তেলের মধ্যে আমি উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। নুন হলুদ দেওয়া আছে আমার উচ্ছেতে, আর নুন হলুদ দেবো না। যদি প্রয়োজন মনে হয় দেখি ভাজতে ভাজতে যদি মনে হয় তারপরে একটু সামান্য দিয়ে দেবো। আমি আগে অল্প দিয়েছি, যদি প্রয়োজন মনে হয় পরে দেবো। তো উচ্ছেগুলো দিয়ে নিচ্ছি। এখানে প্রায় চারটে মতো উচ্ছে আছে, তিনটে বড় আর একটা ছোট উচ্ছে ছিল। তো উচ্ছেগুলোকে আমি এইভাবেই আজকে কেটেছি। তো উচ্ছে ভাজা আমার হয়ে গেছে। আর এখানে যেটা আমি বলেছিলাম, দেখো ওই যে বাসি আলু ছিল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো একসঙ্গে কুচিয়ে নিয়ে আমি তেলের উপর দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে এবার ভালো করে আমি লাল লাল করে ভেজে নেবো। আর এখানে এই যে আলু যেটা বলেছিলাম সেটাকে আমি দিয়ে দেবো। আর এখানে ডাল বাটা, ডাল শুকনো যেটা কালকে ছিল, উচ্ছে ভাজা, বেগুন ভাজা সব আমার হয়ে গেছে। আর এটা হলে আমার রান্না সম্পন্ন হয়ে যায় আজকে, কমপ্লিট রান্না। তো এটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি আলুটা দেখো ওর মধ্যে দিয়ে দেবো। খেতে বেশ ভালো হয়েছিল। গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম, তারপরে কাঁচা লঙ্কা রয়েছে সাথে। তো সামান্য হলুদ দেবো, এখানে বেশি হলুদ আমি দেবো না, সামান্য একটু হলুদ দেবো আর নুন পরিমাণ মতো দিতে হবে। আমি কোনো দিন করিনি ওটা, ভাবলাম এইভাবে আলুটা করি, নাহলে আলুটা ফেলা যাবে, কেউ খাবে না, আমাকে খেতে হবে। আর আমার বাসি আলু সত্যি কথা আলু মাখা না হলে আমি খেতে চাই না। তো এইভাবে আমি আলুটা করে খেয়ে নিচ্ছি। এই যে আলুটা এবার দিয়ে দিচ্ছি, দেখো এইভাবে ভেঙে ভেঙে হাত থেকে ভেঙে ভেঙে আমি এইভাবে দিয়ে দেবো। আর আমি আলুর পরোটা করেছিলাম, আলু কাবলি করেছিলাম, সেটা কখনো তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করব।
এবার এটাকে আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি, নাড়াতে নাড়াতে একদম মাখা মাখা শুকনো শুকনো হয়ে যাবে, তারপরে নামিয়ে নেবো। দেখো এবার আমি ধনে পাতা দিয়ে দিলাম, একদম মাখা মাখা হয়ে যাবে, তখন আমি এটাকে নামিয়ে দেবো। ভালো হয়েছিল খেতে, কোনোদিন আমি এভাবে খেতে, মানে এটা একটা পুর টাইপের হয়েছিল, তো এইভাবে প্রথম আমি করেছিলাম, খেতে ভালোই হয়েছিল। এবার নামিয়ে নিয়েছি। দেখো বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আর এখানে ওই আলুটা যেটা আমি দেখালাম তোমাদের, বাসি আলুটা। আর এখানে কালকে ডাল ছিল, ওটা আমি শুকিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে ডিমের তরকারি, আর নিচে দেখো থালাটা দিয়েছি আমি। এই গামলাটা না একটা ছোট্ট ফাটা মতো দেখেছিলাম, ভাবলাম ওখান থেকে ঝোলটা পড়ে যায় কিনা, তাই দিয়েছি, কিন্তু পরে দেখি ঝোলটা পড়েনি, তো থালাটা পরে সরিয়ে দিয়েছিলাম। তো এই ছিল আজকের রেসিপি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাই আমার পাশে থেকো।